Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা চোরেদের গাড়ি চুরি করতে দেখেছো? মানে দেখবে কি করে, দেখা সম্ভব না, মানে শুনেছো বা গল্প শুনেছো বা পেপারে পড়েছো বা সিনেমায় দেখেছো। আমাদের কাছে ইজিয়ার ওয়ে হচ্ছে সিনেমায় দেখা, মানে পর্দায় দেখা, যে গাড়ি চুরি করতে গেল, চার চাকার দু চাকার, ফার্স্ট কাজটা কি করে, চুরি করে কিছু দূর যাওয়ার পর ওই নাম্বার প্লেটটা চেঞ্জ করে দেয়। হয় চেঞ্জ করে না নাম্বারটা চেঞ্জ করে, যে কোনো একটা করে, যাতে পুলিশ চট করে, আমরা কিভাবে গাড়ি খুঁজি ওই নাম্বার প্লেটের নাম্বার অনুযায়ী তো, যাতে পুলিশ চট করে না গাড়ির নাম্বারটা খুঁজে পায়। এটা ফার্স্ট কাজ করে। সেকেন্ডলিও অনেক কাজ হয়, গাড়ির রঙই চেঞ্জ করে ফেলে, নাম্বার প্লেটটাই বদলে দেয়, সেটা আলাদা কথা। চট করে কি করে আমি সেটা বলছি। তাহলে এই ব্যাপারটা সম্বন্ধে তোমরা ওয়াকিবহাল থাকবে, কারণ আমি তো দেখেছি যখন, তোমরা তো দেখবেই। তোমরা তো এখনকার দিনের কি বলবো ভিউয়ার্সরা অনেক বেশি আপ টু ডেট, আমরা তো পুরনো, কাজে আমাদের যদি এই জ্ঞান থাকে তোমাদের আরও বেশি বেশি জ্ঞান থাকবে। যাই হোক, কেন বলছি, কিসের জন্য বলছি, গাড়ি চুরির কথা কেন আসছে, নাম্বার প্লেটের নাম্বার ঘষে ঘষে চেঞ্জ করার কথা কেন আসছে, সবই তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে। নাও আমি এখন চলে আসলাম আজকে সন্দীপের ডেইলি ব্লগিংয়ের লাইফে, অবশ্য করে, কারণ আজকের দিনটা একটু স্পেশাল, একটু অন্যরকম। কারণ গতকালের বিয়ের সম্বন্ধে রেশ আমার এখনো কাটেনি, কারণ সবে তো একটা রাত কেটেছে, বুঝতেই পারছো। সম্বন্ধ আসলে ছেলেদের জীবনে, মেয়েদের জীবনেও একটা দারুণ দারুণ অনুভূতি কাজ করে। তারপরে আবার সেটা যদি কি বলবো পছন্দের ব্যাপার হয়ে আসে, সম্বন্ধ আসা এক জিনিস, আবার তোমাকে পছন্দ অলরেডি করেছে এরম যদি খবর তোমার জীবনে আসে, তাহলে সেটার কিন্তু লেভেলটাই আলাদা হয়। কাজেই আমার তো আমি এখন বলে না সাতমা আসমানে আছি, এরম ব্যাপার। যাই হোক, সে তুমি যেখানেই থাকো ভাই, কিন্তু তোমার জেল্লা তোমার মুখে ফুটে উঠছে, তোমার আচরণে প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? কাজেই তোমার সঙ্গে তোমার বাবা মা সমান তালে তোমার সাথ দিয়ে যাচ্ছে। কাজেই চললে তুমি বাড়ি সাজাতে, বাড়ির জন্য ফার্নিচারের খোঁজ খবর করতে, কিছু তো হবে, কিছু বানাবে, কিছু ওয়ার্ড্রপ মনে হচ্ছে, এবং সঙ্গে বাবার আলমারির কিছু খোঁজ খবর, সোফাও হতে পারে। মানুষ বলে না, মানুষকে দেখে, মানুষের খবর পেয়ে বা মানুষের ঘরের ফার্নিচার দেখে মানুষের মনে অনেক রকম ইচ্ছা উদয় হয়। মানে আমার কি আছে আর ওর কি আছে, আমার কি নেই যা ওর আছে, কাজে সেই জিনিসটা তো আমাকেও আনতে হবে না। আমি এত বড় ইউটিউবার, আমার তিন তিনটে প্লে বাটন, হাস্যকর ব্যাপার। যাই হোক, সবটা যদি নিজের দৌলতে হতো, না এর পেছনে না নিজের বউ থাকতো, না নিজের দিদি থাকতো, তো বুঝে নিতাম নিজের দমে তৈরি করেছে, যেটা কিনা টিনা করতে চলেছে। যাই হোক, এখানেও বলবে কে দিয়েছে, কার দৌলতে পেলো, কার দৌলতে পেলো, এটা তোর হাজবেন্ডের ক্যালমা নয়। এটা যদি কারোর সত্যিকারের টিনার এর উপরে কারোর হাত থাকে, সেটা হচ্ছে একমাত্র সৌমালি। এখন সৌমালির সঙ্গে সন্দীপদের সম্পর্কটা আমার বলতে জাস্ট ঘৃণা লাগে, তার জন্য আমি ওই সম্পর্কটা আনতেও আমার অস্বস্তি হয়, তার জন্য আমি আনছি না। কারণ যারা নিজেদের মেয়ে, নিজের দিদিকেই সঠিক সম্মান দিতে পারে না, তাদের সঙ্গে রিলেশনশিপটা বারবার বারবার আমরা নিজে আমাদের মুখ দিয়ে প্রকাশ করলেও ওই মেয়েটারই অপমান হয়, সেই জন্য আমি আনলাম না। যাই হোক, কারণ এই ফ্যামিলিটা মেয়েদের অপছন্দ করলেও মেয়েদের না বেঁচে এরা মানে বাঁচতে পারবে না। অ্যাকচুয়ালি এরা হলো পরজীবী টাইপের ফ্যামিলি, মানে পরের থাকে না, পরজীবী প্রাণীরা কি করে, অন্যের উপর আশ্রয় নেয় এবং তাদের রক্ত চুষে তারা বেঁচে থাকে। অ্যাকচুয়ালি এই টাইপের ফ্যামিলি এরা। যাই হোক, বাড়ি সাজাবার তালে রয়েছে, কারণ ওইটাই একমাত্র তোমার মনোরঞ্জনের উপায়। কারণ আমি কোনো কিছুতে ভুলতে চাইলে আমাকে বাড়ির কাজে ব্যস্ত থাকতে হবে, এছাড়া তো আমার হাতে কোনো কাজ নেই। আমি হয় বাগান পরিষ্কার করব, নয় ঘর পরিষ্কার করব, নয় ছাদ পরিষ্কার করব, নয় বাথরুম পরিষ্কার করব, সিঁড়ি পরিষ্কার করব। এই তো এই তো সব জিনিস আমি পরিষ্কার করব, আর মাঝে মাঝে মার রান্নার কাজে হেল্প করবো। আবার কোনো কোনো সময়, এখন তো আমি রান্না করতে করতে অনেকটাই এক্সপার্ট হয়ে গেছি, নাও বিভিন্ন রান্না আমি এখন একাই করতে পারি। মানে ভবিষ্যতে যেন আমার চ্যানেলটা বসে গেলেও, মানে ডেইলি লাইফের দিক দিয়ে বসে গেলেও রান্নার চ্যানেল হিসেবে চলে, ঘর গোছানো বা হোম ট্যুর বা ডেকোরেটিং এরমভাবেও চলে, বা অ্যাটলিস্ট তোমার কি বলে না ওটাকে গেস্ট হাউস হিসেবে ভাড়া দিয়েও চলে। মানে আমার অনেক দিকে বিজনেসের ক্ষেত্রে মাথাটা খাটিয়ে রাখতে হবে, সেই জন্য আমি অনেক রকম ট্রিক্স এখন আমার মাথায় খেলাবো। আমি কিন্তু এখন মোটেও ফাঁকা নেই, আমি খুব বিজি, খুব বিজি। তার জন্য আমি ছেলেকে মেলায় নিতে নিয়ে যাবো কিনা সেটাও ভাবছি। যদিও যাই, তাহলে যদি ভগবানের বিশাল আশীর্বাদ থাকে তবেই ছেলেকে নিয়ে রথের মেলায় টন্ডিপ যেতে পারে। যাই হোক, সেটা কথা নয়। এবার আমি ঘর সাজানোতে খুবই ব্যস্ত হয়ে পড়ছি, এবং বিশেষ করে যে ঘরটা আমি বাবাকে দিচ্ছি সেই ঘরটায় খাট এসে গেছে, কিন্তু যেহেতু আলমারি আসেনি সেই জন্য বাবা এখানে আসতে পারছে না। তোমাদের আগেই বলেছিলাম আলমারি আসবে, তারপর বাবা ব্যাগ প্যাকিং করবে, তারপর একদিন আসবে, একদিন গোছাবে, তারপর আবার একদিন ওই গদি গোটানো আছে সেই গদিটাকে, গদি না সরি তোষক, তোষকটাকে পাতবে, তারপর চাদর পাতা হবে, তারপর দেখো আবার পুজো হয় কিনা। হ্যাঁ, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পুজো করছে, তারপরেই তো এক একজনের পা পড়ছে, তাই না? সেটা কথা না, কথাটা হচ্ছে এগুলো সব ধীরে ধীরে হবে, এত উৎকণ্ঠিত হয়ে পড়লে হবে না। কাজে এখন আমার কাজটা কি, আমার প্লে বাটন তিনটে, কাজে সেটা আমি এখন পুরোনো ঘরে রাখবো না, নতুন ঘরে নিয়ে আসবো। তার জন্য সেগুলোকে পারলাম, পরিষ্কার করলাম এবং পরে আমি কি করলাম, আমি সংশোধন করতে চলে আসলাম। তা সংশোধনটা কি, অবশ্য করেই আমরা জানি ওখানে কার নাম আছে, কাজে সেই নামটাকে আমার মিটিয়ে দিতে হবে, অর্থাৎ খুঁচিয়ে খুঁচিয়ে, ওটা তো খোদাই করা থাকে, কাজে সেটাকে আমার ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে দিতে হবে। আমি কিন্তু ওটা না খুঁচিয়েও ওপর দিয়ে হোয়াইটনার দিলে আমার চলে যেত, কিন্তু আমার খুঁচিয়ে দেখাতে হবে, মানে আমি ওটাকে খুঁচিয়ে খুঁচিয়ে বার করে দিচ্ছি। যেইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আমি আমার, তোমরা দেখো, তোমরা সেই সময় কিন্তু উপস্থিত ছিলে না, যেই সময় টিনা বাড়ি থেকে মার সঙ্গে বেরিয়ে গেছিলো, আমরা কেউই ছিলাম না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে টন্ডিপ প্লে বাটনের ওপর ছুরি নিয়ে একটা সামান্য ছোট নামকে খুঁচিয়ে তুলতে চেষ্টা করলো, তাহলে সেই হিংসার মনোবৃত্তি দেখে, সেই মানে মনের অবস্থা দেখে বা সেই ভঙ্গিটা দেখে তোমরা বুঝতে পারো তাহলে কতটা আক্রমণাত্মক বা হিংসাত্মক হয়ে সেদিন সে বউকে ঘরছাড়া করতে পেরেছিল। আশা করি বুঝতে পারছো। কারণ যার মনে এতটাই আক্রোশ, তার স্ত্রীর প্রতি এতটাই তোমার কি বলবো ক্ষোভ, সে যে যার নামটাকেই সে রাখতে চাইছে না সামান্য একটা প্লে বাটনে, সে কি করে সে বউকে বাড়িতে রাখবে? বুঝতে পারছো? কাজে এইখানে তোমাদের কিন্তু আবার ভাবা উচিত যে বউ নিজে থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছে না তাকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এক নম্বর পয়েন্ট। এই কাজটার দ্বারা আমার মনে যেটা প্রথম এসছিল সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা বুঝতে পারবে বা চিন্তা করবার একটু সময় দেবে যে কি হয়েছিল সেদিন। নেক্সট আসি, একটা নাম, ছোট নাম, সেই নামটাকে যে কোনো প্রকারে তার জীবন থেকে সরিয়ে দিতে চাইছে। ঠিক আছে, হতে পারে স্ত্রী একটা জঘন্য অপরাধ করেছে, তার জন্য সেই স্ত্রীকে তার জীবনে রাখবে না। তার জন্য তার কি কাজ করণীয় ছিল? একটা ডিভোর্স দিয়ে দাও স্ত্রীকে, সেপারেশন নিয়ে নাও। কিন্তু আমি কি করলাম? আমি ডিভোর্স দেওয়ার নামে নানান শর্ত আরোপ করলাম, যেটা কিনা তার স্ত্রীর পক্ষে মেনে নেওয়া অসম্ভব ছিল। তার জন্য সে পরে ডিনাই করে গেছে এবং ডিভোর্স দেবে না বলেছে, এখন এখন তো দেবেই না। ঠিক আছে, কাজেই এই মুহূর্তে যখন সেই মুহূর্তে তুমি ওই কাজটা করতে পারলে না, তাহলে এখন খুঁচিয়ে খুঁচিয়ে নাম সরিয়ে দিলেই কি তুমি বউয়ের থেকে পুরো মুক্ত হয়ে যেতে পারলে? কারণ তুমি তো এখনও ডিভোর্সি নও, তাহলে কি করে তুমি নামটাকে সরিয়ে দিতে পারো? কারণ এখনও কাগজে কলমে বউয়ের নামটা বউ হিসেবেই রয়েছে। শুধু একটা প্লে বাটন থেকে তোমার খুঁচিয়ে তুলে দিলেই কি নামটা উঠে যাবে? যারা পাঠিয়েছিল এই প্লে বাটন, তাদের রিপোর্টিংয়ে এখনও সেই নামটাই রয়েছে। পারলে সেখান থেকেও নামটা সরাও, সেখান থেকেও নামটা সরাও। ওখানে প্লে বাটন যখন অ্যালার্ট করা হয় তাদের সব রেকর্ড থাকে, সেই রেকর্ড থেকেও পারলে নামটা সরিয়ে দেখাও। দম নেই, কারণ এখনও তো কুপন কুটে টিনা কোডে টিনার নামটা জলজল করে, যে প্রমোশনাল অ্যাডগুলো করে এই টনদীপ, সেখান থেকে সরা, পারলে সেখান থেকে সরা। আরেকটা কথা বলছি, পারলে ছেলের বার্থ সার্টিফিকেট থেকে ওর মার নাম মার নামটা সরা, সরিয়ে দেখা। জীবন থেকে নামটা সরিয়ে দিতে চাই, মুছে দিতে চাই, সরিয়ে দেখা। একটা সামান্য পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট, সেখানে টিনা জয়েন্টই রয়েছে, পারলি পারলি ওখান থেকে নামটা সই করে টাকাটা নিয়ে নিতে? সবাই মূর্খ হয় না। এর আগে যে টাকাটা ট্রান্সফার করে নিয়েছিস সেটা জাল জুয়াচুরি করে ট্রান্সফার করে নিয়েছিস। কেন যে আমি চুরির গল্পটা করলাম প্রথমে গাড়ির, আজকে এখন এই মুহূর্তে তোমাদের কি পরিষ্কার হলো? এই যে নামটাকে খুঁচিয়ে খুঁচিয়ে তুললো, তার মানে একটা প্লে বাটন কার নামে এসেছিল, এখন সেই চোরটা কার নাম করতে চাইছে খুঁচিয়ে খুঁচিয়ে। দেখেছো? আজকে তোমাদের কিন্তু আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম কিভাবে একটা গাড়ি চোর বা একটা প্লে বাটন চোর খুঁচিয়ে খুঁচিয়ে তার ওনারের নামটা এইভাবে তুলে দেয়, তুলে দিয়ে হোয়াইটনার দিয়ে সেই নাম বা নাম্বারটা ওখানে লেখে। আমি তোমাদের কিন্তু আজকে অন ক্যামেরা উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম যে এইভাবেই চোরেরা চুরির পর নিজেদের কার্যসিদ্ধি করে, পুলিশের চোখে ধুলো দেয়। বোঝাতে পারলাম? আমার আগের কথার সঙ্গে এখনকার কথা ট্যালি করে উদাহরণ দিয়ে তোমাদের কাছে পরিষ্কার করে দিতে পারলাম। তাহলে বুঝতে পারছো আজকে টনদীপ হেসে হেসে যে ক্রূর হাসিটা তার মুখে ঘোরাফেরা করছিল, কতটা শয়তানি ছিল, তোমরা সত্যি করে আমার কাছে বলবে তো? কতটা শয়তানি হাসি ওর মুখে আজকে ঘোরাফেরা করছিল। কি বলছিল? যে টিনা নাকি ওর নাম ভাঙিয়ে ফ্ল্যাট নিয়েছে। কিসের নাম ভাঙিয়ে ফ্ল্যাট নিয়েছে? টিনার কি ডিভোর্স হয়ে গেছে? ডিভোর্স হয়ে গেলে এই কথাটা বললেও বলতে পারতো, ডিভোর্স তো এখনো হয়নি। আইনত এখনো টিনা ওই বাড়ির গৃহবধূ, ঠিক আছে? কাজেই সে সমস্ত জিনিসে তার হস্তক্ষেপ এখনো আছে, কিন্তু এই হতচ্ছাড়া ছেলে বা শয়তান ফ্যামিলিটা এরা মানতে চায় না। না, এদের না মানা মানার মধ্যে তো কিছু এসে যায় না। এই যে প্লে বাটনে নামটা তুলে দিল, অরিজিনালি কি নামটা চলে গেল নাকি? যারা বোকা, যারা অশিক্ষিত, তারা এই জিনিসটা মনে মনে ভেবে নেবে যে আমি দেখতে পাচ্ছি না মানে কেউ দেখতে পাচ্ছে না, দুনিয়া দেখতে পাচ্ছে। আজকে যে কর্মকাণ্ডটা করলো সেটা তো সারা দুনিয়া বসে বসে দেখলো। তাহলে কে কতটা হীন চরিত্রের আজকে তো নিজের হাতে সেটা প্রমাণ দিয়ে যাচ্ছে। ওর ভিউয়ার্সরাই বুঝতে পারছে যে যে ছেলেটাকে তারা সোজা সরল সাদাসিধা নরম তরম বোকা নিপীড়িত ভেবেছিল, সেই ছেলেটাই দেখো আজকে যে কাজটা করছে সে কতটা খতরনাক কাজটা করছে। একটা নাম বই তো নয়, সেটা পর্যন্ত রাখতে পারছে না, কিন্তু তার ছেলেটা কিন্তু তার কাছে রয়েছে। ছেলেটা তো তার মারও, তাহলে কি করে ছেলের সঙ্গে তার মায়ের নামটা জড়িয়ে রাখতে চাইছে না? আজকে আরেকবার প্রমাণিত হয়ে গেছে, আজকে নামটা ঘষে তুলে দিতে চাইছে। অনেক আগে ছেলের কাছে মাকে মৃত প্রমাণ করতে চেয়েছিল, সেটা হলো আরেকটা প্রমাণ আজকের কর্মকাণ্ডের সঙ্গে। বুঝতে পারছো সৌমালি যে মিথ্যা কথা বলেনি, প্রমাণিত এটা। ছেলেটার কাছে গিয়ে কে জিজ্ঞাসা করবে বলো? কারোর যাওয়ার সুযোগ নেই, সম্ভব নয়, কারণ এখানে তো controversy ক্রিয়েটাররা এরকম জাল বিছিয়ে রেখেছে। আসল ঘটনা যে জানার সে সবই জানে। তার বন্ডিং খুব ভালো এই ফ্যামিলির সঙ্গে। শুনছি তো তার নাকি তার সাথে নাকি একটা নতুন সম্পর্কে যুক্ত হচ্ছে এই ফ্যামিলি, সেই নিয়ে ভিডিও আমি পরে করব। তা এই নিয়ে আমরা আগেও কথা বলেছি, সেই বাজবে বিয়ের বাজনার মতো বলে তখনও কথা হয়েছিল যে এই বিয়ান দিদি ব্যাপারটা। যাই হোক, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও অবশ্যই করব, কারণ করতে হবে। সবাই যখন বলছে, যখন কিছু রটে তখন তো কিছু বটে, কারণ সত্যিই তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু চিন্তাভাবনার ব্যাপার আছে। দুটো ফ্যামিলি যখন এইভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। যাই হোক, আজকে টিনার নামটা সে মুছে দিতে চাইছে, অথচ টিনা নাকি টন্দীপের নামটা ভাঙিয়ে ফ্ল্যাট নিয়েছে। আরে সে এখনও আইনি মানে ম্যারিড, কাজেই তার ফ্ল্যাট নিতে গেলে তার স্বামীর নাম গার্জিয়ান হিসেবে তো লাগবেই। অশিক্ষিতের মতো কথা বললে তো হবে না। আজকে যখন এই টন্দীপের ছেলে কোথাও ভর্তি হতে যাবে, তখন তার বার্থ সার্টিফিকেট লাগবে না? তখন কি ওই বার্থ সার্টিফিকেট থেকে মার নামটা সরিয়ে দেবে? মাকে মৃত প্রমাণ করতে পারবে তো? তাহলে তোমার ডেথ সার্টিফিকেট লাগবে। এইগুলো হচ্ছে আলোচনার বিষয় টন্দীপের কাছে। অবাক লাগে না এগুলো? আর টিনা যে ফ্ল্যাটটা নিয়েছে সেখানে সে অলরেডি বলে দিয়েছে সে ডিভোর্স নিতে চলেছে, তাদের এখনো ডিভোর্স হয়নি। বাচ্চাটাকে সে দুদিন পরে নিজের কাছে নিয়ে আসবে, বরের সঙ্গে সে সেপারেশনে রয়েছে। এ সমস্ত ফ্ল্যাটের মালিককে সমস্ত কিছু বলা কওয়া, কোনো কিছু লুকোনো নয়, ঠিক আছে? কারণ একটা যখন আমি রেসিডেন্সিয়াল এলাকায় থাকবো, সেখানে আমায় লোকজন যেতে আসতে সবসময় দেখবে। কাজে সেখানে যদি আমি কোনো মিথ্যাচার বা কোনো জিনিস লুকিয়ে যাই, তাহলে কিন্তু এক না এক সময় আমার ভিজিবল হবেই আমার অন্যায়টা। কাজে সেটা কোনো সময় এইসব ক্ষেত্রে করতে নেই এবং করেও নি। তা সেটাকে নিয়ে আজকে হাসির পাত্র করতে হচ্ছে টিনাকে।
আদৌ কি টিনা হাসির পাত্র হলো? আজকে সামান্য একটা ব্লগিং, সেখানেও টিনার নামটা ঘষে ঘষে টিনাকে কন্টেন্ট করা হচ্ছে। এখনও তাকে বেচতে ছাড়া হচ্ছে না। আর বলা হচ্ছে সেই দালালগুলো কোথায়, যখন কিনা বলা হয়েছিল টিনার মুখ না দেখিয়ে নাকি বাড়ি তৈরি হবে না। আরে টিনার মুখ না দেখিয়ে বাড়ি তৈরি না হোক, টিনার চরিত্র বেঁচে তো বাড়ি তৈরি হলো, একটা না একটা কিছু তো বেচতে হলো তোকে। তুই কিছু না বেচলে কি করবি? আজকে টিনার নাম, কাল টিনার চরিত্র, আজকে টিনার লেখা নামটা, কাল টিনার হয়তো পা, পরশু টিনার মাথা, কিছু না কিছু তোকে বেচতেই হবে। কারণ দিদির সম্পূর্ণটা বেচা হয়ে গেছে, এখন বউয়ের সম্পূর্ণটা যদি নাম ভাঙিয়ে খাওয়াটা একটু থাকে, সেইটা এখন তোকে করতে হচ্ছে। চরিত্র বেচা হয়ে গেছে, এখন নাম ভাঙিয়ে খাওয়া চলছে। এরপরে কি হবে? ওই কুতকুরু ছেলেটা, ছেলেটাও যদি টিনার কাছে চলে যায় তখন কি হবে? তখন তো ওই মা, ছেলে, শ্বশুরবাড়ি সমস্তই কন্টেন্ট করতে হবে। তোর অভাব হবে না কোনোদিনও, কিন্তু সেই লেভেলের ভিউজ হবে কিনা, সেই লেভেলের রেভিনিউ হবে কিনা, সেটা চিন্তার বিষয় হবে, ঠিক আছে? কারণ তোর ভালো সময়টাও যেমন লোক লোক দেখেছে, সেরকম খারাপ সময়টাও লোক দেখবে। আর অ্যাকচুয়ালি এটা কিন্তু কথা, লোকের একসঙ্গে কিন্তু দুটো সময় আসে না, অর্থাৎ খারাপ ভালো। এখন যদি তোমার ভালো সময় থাকে, যেমন দিনের পর রাত আসে, সেরকম খারাপ সময় তোমার আসতে বাধ্য। আমি কিন্তু এটা খুব ভাবি, কোনো সময় যদি আমার খারাপ চলে, আমি জানি এই সময়টা আমার কেটে গেলে ভালো সময় আসছে। কিন্তু যখন ভালো সময় আসে আমি কিন্তু খুব ভীত হয়ে থাকি, কারণ এই ভালো দীর্ঘস্থায়ী হবে না। ভালোর পর যেটা আসতে চলেছে সেটাও আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। সন্দীপের যেন সেই অ্যাকসেপ্টেন্স পাওয়ারটা অবশ্যই থাকে, না হলে বিপদ, নিজের বিপদ নিজেই ডেকে আনবে, ঠিক আছে? তাহলে লাস্টলি বলে দিই ভিডিওটা শেষ করার আগে, ছেলের নিয়ে ছেলেকে নিয়ে মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু ব্লগিংয়ের শেষ অবধি আমরা কোনো মেলায় যাওয়া আসা দেখলাম না, উল্টে ছাদে পাস্তা রান্না করতে দেখলাম, ওটা নাকি পিকনিক। যাই হোক, এগুলো করতে হয়, পার্ট অফ ব্লগিং, এগুলো নিয়ে কন্ট্রোভার্সির কোনো কথা নয়। মা বাবা সেই ডিটাচ, খেতে হয় খাচ্ছে, কারণ বাবাকে তো কিছু বোঝানো হয়েছে, ওই দালাল দিদি এসে কিছু বুঝিয়ে টুঝিয়ে গেছে, তাই মাঝে মাঝে উনি মুখ দেখাচ্ছেন, সঙ্গে কিছু ঘুষ অবশ্যই হয়েছে, না হলে তো অথবা কিছু তোমার হতে পারে সাবধান বাণী, আপনি এটা করুন না হলে কিন্তু ওই বিপদটা হতে পারে, এইরকম ভয়টয় দেখিয়ে গেছে শিওর। না হলে যে ব্যক্তি প্রায় অদৃশ্য হয়েছিলেন সে আবার মুখ দেখাতে শুরু করেছেন। তা মা মায়ের মতোই রয়েছেন, বড় পাত্রে পাস্তা নিয়ে বসে গেলেন, সে বর খেলো না, নাতি খেলো না, ছেলে খেলো, দেখার ব্যাপার নেই, ছেলে তো ক্যামেরা করতেই ব্যস্ত, কড়ায় পড়েছিল পাস্তা, কতটুক ছিল দেখেছি। সন্দীপ বলল এটাই নাকি রাতের ডিনার। বুঝে দেখো খাওয়া দাওয়ার এদের কি অবনতি অবস্থা, এদের বাড়িতে নাকি প্রচুর পয়সা, প্রচুর বৈভব, এই বাড়িতে নাকি কোনো মেয়ে আসবে সংসার করতে। ভাই সব ব্লগিংয়ে দেখছে, যে মেয়েই আসুক দেখে বুঝে শুনে এসো ভাই, যদি নিজের সংসারটা করায়ত্ত করতে পারো সেই ক্ষমতা নিয়ে এই ফ্যামিলিতে এসো, অবশ্যই ডিভোর্সের পর, আগে না, কারণ অনেক কিছু দেখে শুনে আসবে যে মেয়ে আসবে। আর বিয়ান দিদি যদি এই ব্যাপারে সাহায্য করে তার মানে এই বড় ব্লগারকে, তাহলে তো ওই গেল, সে আসলে তো হয়ে গেল এদের সেটাও কিন্তু দেখার জিনিস হবে। তা মা কি করলো, পাস্তা টিভি দেখতে দেখতে খেতে শুরু করলো সবাই মিলে, কিন্তু সেখানে বাবা নেই, টিভির সামনে বাবা নেই। কেন? আবার প্রশ্ন, কেন? এত কেনর উত্তর ওরা দেবে কিনা সন্দেহ। ভিডিওটা আমি এখানেই শেষ করি। হ্যাঁ, ওই অশিক্ষিতের ভিডিও দেখে সেটাকে কি বলবো ভেবে তারপর তোমাদের সামনে এই যে পরিবেশন করা, জাস্ট টলারেট করা যায় না। আমরা কিন্তু অনেকটা সহ্য করে করি। কাজে তোমরাও একটু ধৈর্য নিয়ে ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলো খারাপ লাগলো সব রকম কমেন্টস করো, শেয়ার করো এবং অবশ্য করে পাশে থেকো আর লাইকস দিও, আমার বলাটাকে লাইকস দিও, ঠিক আছে? আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অন করে দিও। Tata, bye.